গত দুটো দিন যেটা হওয়ার তো হয়েছে, আসল খেলা শুরু হবে আজকে সন্ধেবেলা থেকে। আরও ভালো খেলাটা শুরু হবে আগামীকাল থেকে, কারণ আগামীকাল মহাষষ্ঠী। ন্যাচারালি আজকে পঞ্চমী, আজকে বিকেলবেলার পর থেকে লোকজন মোটামুটি ফ্রি, কাজকর্ম মোটামুটি শেষ, এরপরে শুধু পুজোর আনন্দ কটা দিন। আর এই পুজোর আনন্দের মধ্যে বাঙালি দর্শক কোন সিনেমাটাকে সবচাইতে বেশি আপন করে নেবে সেটা দেখবার পালা শুরু হবে আজকে বিকেল সন্ধেবেলার পর থেকে। বন্ধুরা, আমি এখন এই ভিডিওতে রঘু ডাকাতের day two box office collection নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে আবারও বলতে চাই, আমি যে অ্যামাউন্টটা তোমাদের জানাবো সেটা আমার প্রেডিকশন। আমার ধারণা ভুল হতে পারে, আমার ধারণা ঠিক হতে পারে। যেটা আমার মনে হচ্ছে আমি তোমাদের জানাবো, যেটা তোমাদের মনে হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। তবে বক্স অফিস প্রেডিকশন করার আগে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে দুটো দুটো ব্যাপার, সরি একটা ব্যাপার না, দুটো ব্যাপার বলবো। একটা হচ্ছে রঘু ডাকাত নিয়ে যার যেমনই রিভিউ বা রিয়াকশন, যে যেমনই বলুক না কেন, রঘু ডাকাত সিনেমাটা তৈরির পেছনে যে একটা সৎ প্রচেষ্টা ছিল এবং পুরো টিমটার একটা অদম্য খাটনি ছিল, সেটা কিন্তু সিনেমা থেকে দৃশ্যমান। এবং দেবদার যে একটা প্রচণ্ড রকমের পরিশ্রম ছিল সেটাও কিন্তু দৃশ্যমান। কাজেই এটা যদি কেউ বলেন যে রঘু ডাকাত সিনেমাটা এমনি এমনি তৈরি হয়ে গেছে, এটা কিন্তু ভুল কথা। একটা সুন্দর প্রচেষ্টা অবশ্যই ছবিটার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা কথা, সেটা হচ্ছে কারোর রিভিউ শুনে বা কোনো পত্রপত্রিকার লেখা দেখে বা কারোর কথায় একটু মোল্ড হয়ে গিয়ে কেউ সিনেমা দেখার ডিসিশনটা নেবেন না। আপনাদের যে সিনেমাটা মনে হচ্ছে আপনারা সেই সিনেমাটা দেখতে যান। দরকার হলে রিভিউ টিভিউগুলো সমস্ত সিনেমা আপনি দেখার পরে দেখুন, আগে কিচ্ছু দেখার দরকার নেই। প্রতিটা সিনেমা এসেছে, আমি মনে করি প্রতিটা সিনেমা কষ্ট করে তৈরি হয়েছে, তাই দর্শকের যেটা দেখবার ইচ্ছে তারা সেটা দেখতে যান এবং আমার কোথাও গিয়ে এটা মনে হয় আপনারা সেটাই করবেন। কাজেই রঘু ডাকাত যারা মনে করছেন দেখতে যাবেন, অবশ্যই দেখতে যান, দেখে বেরিয়ে এসে বলুন আপনার ফিডব্যাকটা কি, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। এবার চলে আসি Raghu Dakat day two box office collection. প্রথম দিন রঘু ডাকাতের যে কালেকশন আমরা দেখতে পেয়েছি, বা আমি যেটা প্রেডিক্ট করেছিলাম যে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা রঘু ডাকাতের একটা কালেকশন, এবং এটা কিন্তু ডেফিনেটলি গ্রস কালেকশন। হ্যাঁ, নেট কালেকশন যদি বলি ওই পঞ্চাশ বাহান্ন লাখের মতন একটা নেট কালেকশন হবার কথা, কি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার একটা নেট কালেকশন ডে ওয়ানে ছিল। ডে টুতে কি সেখান থেকে আরেকটুখানি গ্রো করলো, মানে গ্রোথ কি আমরা দেখতে পেলাম, নাকি একই রকম, নাকি তার থেকে কম হলো?
গতকালের বুকমাই শো যদি আমরা একটু লক্ষ্য করি, গত পরশু দিনের থেকে গতকালে বুকমাই শোতে বুকিং রঘু ডাকাতের একটু হলেও বেটার ছিল। আমি বলবো না প্রচুর বেটার ছিল, একটু হলে মানে five percent to seven percent হলেও বুকিং বেশি হয়েছিল গতকালের চিত্রে আমরা দেখতে পেয়েছি। এবার সেটা এনাফ বুকিং অবশ্যই নয়। এখনো পর্যন্ত কোনো বাংলা ছবিগুলো, দুর্গাপুজোর ছবিগুলো গত দুদিনে একটা ট্রিমেন্ডাস লেভেলের বিজনেস করতে পারেনি, আজকে থেকে করবে আশা করা যায়। তো সেখান থেকে কিন্তু বুকমাই শো যদি আমরা খুলি, আজকেও রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং দেখলে আমরা দেখব গত দুদিনের চাইতে আজকে বুকিং বেটার হচ্ছে। এবং আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি আজকে যেটা বুকিং হচ্ছে আগামীকাল তার থেকেও বেটার বুকিং হবে, কারণ আগামীকাল ষষ্ঠী, সবার ছুটি শুরু হয়ে হয়ে যাবে আর কি। তো গতকালের ডেটে রঘু ডাকাত মোটামুটি গ্রস কালেকশন ওই পঁয়ষট্টি থেকে সাতষট্টি লাখ টাকা মতনই হয়েছে আমার ধারণা। নেট কালেকশন যদি বলো তো আমার ধারণা ওই পঞ্চাশ থেকে বাহান্ন লাখের মধ্যে নেট কালেকশন হয়েছে। যদি সেটাই হয় তাহলে দুদিনে এক কোটির নেট গন্ডি অলমোস্ট পারলো বোধ হয় রঘু ডাকাত। গন্ডিটা কিন্তু পেরোয়নি নেট কালেকশনের দিক থেকে, প্রথম দুদিনে এক কোটির গন্ডি কিন্তু পেরোয়নি। গ্রস কালেকশন দেখলে ডেফিনেটলি পেরিয়েছে। যদি দ্বিতীয় দিন বাহান্ন লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকা, চলো আমরা রাউন্ড ফিগারই ধরি, যদি পঞ্চাশ লাখ টাকা গতকালের ডেটে নেট কালেকশন থেকে থাকে তাহলে প্রথম দিনে ছিল মোটামুটি পঁয়তাল্লিশ লাখ টাকা মতন, পঁয়তাল্লিশ সাতচল্লিশ। তো সব মিলিয়ে আমার ধারণা ওই পঁচানব্বই সাতানব্বই লাখের কাছাকাছি এখন প্রথম দুদিনে রঘু ডাকাতের নেট কালেকশনটা আছে। যদিও আমরা আলোচনা করার সময় তো আমরা গ্রসটা নিয়েই বেশি আলোচনা করি, গ্রস কালেকশন ধরলে মোটামুটি এক কোটি দশ এরকম গেছে, এটা আমার ধারণা, ঠিক আছে? তো দেখা যাক, আমি তো প্রথমেই বলে দিলাম যে আজকে থেকে বোঝা যাবে দর্শকের কোন সিনেমাটা নিয়ে আগ্রহ সবচেয়ে বেশি, বাঙালি দর্শক কোন সিনেমাটাকে সবচেয়ে বেশি আপন করে নেবে, সেটা খানিকটা প্রমাণ আমরা আজকে বিকেলবেলা থেকে পাবো। আর আগামীকাল থেকে ফুল ফ্রেজে পাবো। আগামীকাল থেকে সিচুয়েশন বা সিনারিওটাই ক্লিয়ার হয়ে যাবে কোন সিনেমাটা দর্শক বেশি দেখবে দুর্গাপুজোর দিনগুলোতে। দেখা যাক, দেখা যাক কি হয়। তোমাদের কি ধারণা সেটা কমেন্ট করে জানিও। যদিও আমি দেখলাম স্যাকনিকের তরফ থেকে যে বক্স অফিস দেওয়া হচ্ছে সেখানে থার্টি সেভেন ল্যাক্স মতন নেট কালেকশন দেওয়া হচ্ছে। আমার ধারণা তার থেকে বেটার হয়েছে, থার্টি সেভেন ল্যাক্সের থেকে একটু বেটার হয়েছে, কারণ শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক ব্যবসা দেখলে তো হবে না, একটু মফস্বল এলাকা, একটু গ্রাম বাংলা এলাকায় যেগুলো স্পেশালি সিঙ্গেল স্ক্রিন আছে, আমার ধারণা সেখানে লোকজন গেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। অল্প কিছু লোকজন হলেও তারা গেছে, তো সেখানে তো একটা বক্স অফিস আছে, তাই না? গোটা পশ্চিম বাংলা জুড়ে মোটামুটি পঞ্চাশ থেকে বাহান্ন লাখ টাকার একটা কালেকশন হয়তোবা গতকালের ডেটে রঘু ডাকাত তার দ্বিতীয় দিনে করতে পেরেছে, এটা আমার ধারণা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।